দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মুক্তি পেয়েছে বহু আলোচিত বাংলা সিনেমা ধুমকেতু। আর মুক্তির প্রথম দিনে ছবিটি রীতিমতো বাজিমাত করেছে। বৃহস্পতিবার ভোর থেকেই সিনেমা হলগুলোতে দর্শকদের যে উপচে পড়া ভিড় দেখা গেছে তা সাম্প্রতিক সময়ের বাংলা সিনেমার ক্ষেত্রে এক বিরল ঘটনা। ছবিটি দেখতে দর্শকদের আনন্দ এতটাই বেশি ছিল যে ভোর 7টা থেকে দর্শকেরা হলমুখী হয়েছেন। নেটপাড়া ও সামাজিক মাধ্যমে এর উচ্ছ্বাসের ছবি এরই মধ্যে ভাইরাল। দর্শকদের এই ভালোবাসা ও আবেগের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন অভিনেতা দেব। নিজের সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, ধূমকেতুকে বাংলা সিনেমার সবচেয়ে বড় ওপেনিং দেওয়ার জন্য সকলকে অনেক ধন্যবাদ। সকাল থেকে এত ভালো রিভিউ ও ছবিটাকে ভালোবাসা দিয়ে এত বড় করে তোলার জন্য কৃতজ্ঞ সবাইকে।